দুই হাজার উনিশ সালের আগে লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হওয়া প্রায় তেরো হাজার মানুষ বড় ধরনের ক্ষতিপূরণ পেতে যাচ্ছে, কারণ তারা বেনিফিট থেকে বঞ্চিত হয়েছিল। আদালত এই বিষয়টি নিষ্পত্তি করার করায় Department for Work and Pension এখন তেরো হাজার বেনিফিট দাবিদারকে হাজার হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিতে যাচ্ছে। ইতোমধ্যে দুইশো জনেরও বেশি দাবিদারকে দুইশো পাউন্ড থেকে তিন হাজার পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে লিগেসি বেনিফিট থেকে ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফারের কারণে দাবিদাররা সিভিয়ার ডিসএবিলিটি প্রিমিয়াম বঞ্চিত হয়। ডিডাব্লিউপি প্রাথমিকভাবে তাদের ইনকাম সাপোর্ট নিশ্চিত করার জন্য স্কিমও চালু করেনি। অন্যরা ইউনিভার্সাল ক্রেডিটে ট্রান্সফার হওয়ার জন্য ট্রান্সফার হওয়ার জন্য ডিসএবিলিটি প্রিমিয়াম মিস করে। এতে মাসে তাদের একশো আশি পাউন্ড পর্যন্ত ক্ষতি হয়। জানা গেছে, সিভিয়ার ডিসএবিলিটি প্রিমিয়াম গেটওয়ের অধীনে শুধুমাত্র দুই হাজার উনিশ সালে বেনিফিট বঞ্চিত হয়েছেন এমন মানুষদের পক্ষে আইনি লড়াই শুরু করে ল ফার্ম লেক ডে। এখন পর্যন্ত এই ফার্ম ডিডাব্লিউপি এর সাথে দুইশো পঁচাত্তর জনের মামলা নিষ্পত্তি করেছে। আদালতের সিদ্ধান্তের পর এখন ডিডাব্লিউপি এই দাবিদারদের পাওনা অর্থ শোধ করার জন্য একটি কম্পেনসেশন স্কিম চালু করেছে। এতে অনেক মানুষ পাঁচ হাজার পাউন্ডের বেশি ক্ষতিপূরণ পেতে পারেন। এই আইনি পদক্ষেপ নিয়ে কাজ করা মিস্টার রায়ান জানিয়েছেন, প্রায় তেরো হাজার জনের মতো বেনিফিট দাবিদার এই আর্থিক ক্ষতিপূরণ পেতে পারেন। তিনি আরও জানিয়েছেন, ডিডব্লিউপি এর কারণে হাজার হাজার মানুষ বৈষম্যের শিকার হয়েছেন। ক্ষতিগ্রস্ত এসব মানুষকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য স্কিমের কার্যক্রম দ্রুত শুরু করা উচিত। এমন ঘটনা যাতে তার পুনরাবৃত্তি না ঘটে কিংবা ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাতে দ্রুত এই আর্থিক সুবিধাগুলো পায় সে ব্যাপারে সরকারের আরও বেশি মনোযোগ দেওয়া উচিত এই স্কিমের দিকে। রুমানা রাখি, Runner Tv, London.